তো RAYHAN RAFI কিন্তু একটা বিষয় আমাদের কাছে ক্লিয়ার করে দিল যে জিৎদার সঙ্গে RAYHAN RAFI-র পরবর্তী সিনেমা রয়েছে। তো এইটা কিন্তু একটা গুজব, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল আমাদের কাছে যে জিৎদার সঙ্গে RAYHAN RAFI-জির কোনো সিনেমার পরিকল্পনা নেই। So hello guys, I'm Riya, welcome back to my channel. তো গতকাল কিন্তু RAYHAN RAFI রাত্রেবেলার দিকে ফেসবুকে একটা পোস্ট করে, যেখানে কিন্তু তিনি লিখে দেন যে গুজবে কান দেবেন না, আমার পরবর্তী সিনেমার কি প্ল্যানিং রয়েছে সেটা আমি নিজেই জানিয়ে দেব এবং এখন আপনারা তুফান নিয়েই কিন্তু ব্যস্ত থাকুন। তো এই যে গুজবে কান দেবেন না, এখন রিসেন্ট টাইমে যে কথাটা উঠে আসছে সেটা হচ্ছে জিৎদার সঙ্গে RAYHAN RAFI-জির নাকি কথাবার্তা হয়েছে যে, এবং RAYHAN RAFI পরবর্তী সিনেমা জিৎদাকে নিয়ে করছে। আমার যতদূর সম্ভব এই কথাটাই পার্টিকুলার মনে পড়ছে, এছাড়া অন্য কোনো যে কথা উঠেছে RAYHAN RAFI-জির সম্পর্কে সেটা কিন্তু আমার মনে পড়ছে না। তো এই কথাটাই যদি ইঙ্গিত করে থাকে RAYHAN RAFI, তো জিৎদার সঙ্গে তার কিন্তু কোনো সিনেমা হচ্ছে না। আমরা হয়তো ভুল ভেবেছিলাম এবং আমরা না অনেকেই ভেবেছিলাম এই ঘটনাটা, বাট এই ঘটনাটা যদি হয় না সত্যি কিন্তু ভালো হতো। জানি না RAYHAN RAFI-জি এই সম্পর্কেই বলেছেন কি না, আমার মনে হচ্ছে যে কারণ রিসেন্ট টাইমে এই কথাটাই কিন্তু উঠছে এবং অনেক মানুষ কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে ভিডিও করেছে যে জিৎদার সঙ্গে RAYHAN RAFI-জির সিনেমা হতে পারে ইত্যাদি ইত্যাদি। যাই হোক না কেন, আমিও ভেবেছিলাম এই ব্যাপারটা, বাট এই ব্যাপারটা যদি হয় না সিরিয়াসলি ভালো হবে, কারণ এটা আমরা প্রত্যেকেই চাই যে দু দেশের সুপারস্টার পরিচালকেরা মিশে কাজ করুক এবং আলটিমেটলি উদ্দেশ্য হচ্ছে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাক, সেটা বাংলাদেশের বাংলা সিনেমা হোক বা ভারতের বাংলা সিনেমা হোক বা সাকিব ভাইয়া হোক বাংলাদেশের বা আমাদের দেশের সুপারস্টার দেবদা জিদ্দা হোক, তো সেইটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে একটা কমার্শিয়াল সিনেমাকে ধরে রাখা, আলটিমেটলি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার। তো জানি না কতটা কি সত্যি বা যাই হোক, RAYHAN RAFI এই কথাটা জানালেন, অনেকেই হয়তো পোস্টটাও দেখেছো তোমরা। তো কি হতে পারে না হতে পারে তার পরবর্তী প্ল্যানিং কি তিনি নিজেই কিন্তু জানিয়ে দেবেন, তার জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু তার আগে সত্যি আমাদের উচিত সবাই মিলে তুফান দেখার, এবং তুফান কলকাতায় চলে এসছে, আমরা কিন্তু দেখে নিয়েছি এবং দারুণ একটা সিনেমা। এখন শুধুমাত্র তুফানেই ডুবে থাকি, বাকি কথা পরে হবে। ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো এবং তোমাদের মতামত কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।